হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার Unique Learn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা এইখানে যে আইকনগুলো আছে আইকনগুলো আমরা ডিজাইন করব। তো চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফ্রেন্ডস, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখব যে এই ডিজাইনগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে চারটা ডিজাইন রেখেছি। সো এগুলো আমরা এখন তৈরি করব। তো এগুলো তৈরি করতে হলে আমরা জানি যে আর্টবোর্ড, আমরা এখানে যে কোনো আর্টবোর্ড আপনি নিতে পারেন। আমি এখানে 4000 বাই 4000 পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়েছি। তো এখন আমরা এই ডিজাইনগুলো তৈরি করব। তো প্রথমত আমরা এই ফোনের ডিজাইনটা তৈরি করতে হলে আমাদেরকে এখানে দেখেন শেপ নিতে হবে। তো আমরা এখান থেকে এখানে দেখেন রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে ড্র্যাগ করি, এতটুকু পর্যন্ত ড্র্যাগ করে নিলাম। এবং সেম ভাবে কি করব, এটাকে জাস্ট কপি করব। যেহেতু আমরা দুইটা তৈরি করব, সো এটাকে কপি করে আমরা জাস্ট এটাকে একটু মোটা করে দিব এবং এটা একটু চিকন থাকবে, এটাকে একটু মোটা করে দিলাম। এবং এইখানে এইটাকে হচ্ছে আমরা আরেকটা কপি করব। কপি করার পরে এটাকে ধরেন আমরা ঘুরিয়ে দিব, এমন করে ঘুরিয়ে দেওয়ার পরে এটাকে আরেকটু ছোট করে নিব, এতটুকু পর্যন্ত করে নিলাম। এবং এটাকে হচ্ছে আমরা আরেকটা শেপ নিয়ে নিব। এখানে যেহেতু আমরা এখানে চারটা ডিজাইন তৈরি করব, সো এখানে আমরা চারটা শেপ নিয়ে নিলাম। এখন দেখেন আমরা প্রথমত এটার মধ্যে কাজ করব। তো এই শেপটাকে ধরলাম, ধরার পরে এটাকে হচ্ছে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটার উপরে একটি পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে এটাকে হচ্ছে আমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে ছোট করব, এতটুকু পর্যন্ত ধরেন আমরা ছোট করে নিচ্ছি। তো এতটুকু পর্যন্ত আমরা ছোট করে নিলাম। এবং এটার যে কালারটা আছে কালারটা আমরা এখান থেকে ক্লিক করে চেঞ্জ করে দিব। আমি এখান থেকে হোয়াইট কালার করে দিলাম। দেওয়ার পরে এটাকে জাস্ট একটু উপরের দিকে নেই এবং এই যে এখানে যে ব্ল্যাক কালারটা আছে এটার মধ্যে একটা ক্লিক করলাম। করার পরে আমাদের এটাকে একটু রাউন্ড করে নিব। দেখেন এটাকে রাউন্ড করলাম। করার পরে আমরা কি করব, এখন সেম ভাবে এটার মধ্যেও আমরা কাজ করব। এটার মধ্যে হচ্ছে কি করব, আমরা এইখানে প্রথমত এটাকে হচ্ছে ধরে এতটুকু পর্যন্ত রাউন্ড করে নিলাম। রাউন্ড করার পরে এটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এটাকে আমরা ছোট করব। তো কিবোর্ড থেকে হচ্ছে আমরা শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে হচ্ছে ছোট করব, এতটুকু পর্যন্ত ছোট করে নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে যে পয়েন্টারটা আছে এইখানে ধরে আমরা কি করব, এটাকে কর্নার করে দিব। দেওয়ার পরে এটার যে কালারটা আছে কালারটা আমরা এখান থেকে আইড্রপার টুল নিয়ে আমরা যদি হোয়াইট কালারের মধ্যে ক্লিক করি তাহলে এটা হোয়াইট কালারটা এখানে পড়ে যাবে। এবং এখন দেখেন এটার নিচে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখেন আমাদের এটার কিন্তু সাইজটা কম হয়ে গেছে। সো এটাকে আমরা একটু বাড়িয়ে দিই, এতটুকু পর্যন্ত বাড়িয়ে দিলাম। এটাকে আমরা আর একটু ছোট করে দিই, এতটুকু পর্যন্ত আমরা এটা ছোট করে দিলাম। এখন আমরা কি করব, এটার মধ্যে কাজ করব। তো এটার মধ্যে কাজ করতে হলে আমাদের কি করতে হবে, প্রথমেই আমরা এটার উপরে মাউস দিয়ে ক্লিক করব।
করার পরে এখানে যে কর্নারটা আছে কর্নারটা আমরা রাউন্ড করে নিব। কতটুকু আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু রাউন্ড করে নিব। নেওয়ার পরে এটাকে আবারও কপি করব, কন্ট্রোল এফ দিয়ে এটার উপরেই পেস্ট করে দিব। দেওয়ার পরে আমরা এটাকে হচ্ছে শিফট এবং অল্টার চেপে ধরে ছোট করে নিব, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এখান থেকে নিয়ে নিব। ধরেন আমরা এতটুকু রাখবো এবং আইড্রপার টুলটা দিয়ে আমরা হচ্ছে এখানে ক্লিক করব। করার পরে আমরা আবারও সিলেকশন টুলটাকে নিব। নেওয়ার পরে এখানে যে পয়েন্টারটা আছে এটাকে ধরে আমরা কর্নার করে দিব। তো এরকম কর্নার করে দিব। এরপরে আমাদের হচ্ছে 4 নাম্বার যেই আইকনটা আছে এই আইকনটা আমরা তৈরি করব, অর্থাৎ ক্যামেরার যে আইকনটা আছে এটা তৈরি করব। তো এই জন্য আমরা কি করব, এটাকে হচ্ছে প্রথমত এটার উপরে সিলেকশন টুল দিয়ে একটা ক্লিক করব, করলে এটা সিলেকশন হয়ে যাবে। সিলেকশন হওয়ার পরে আমরা এটাকে ধরে আমরা হচ্ছে এতটুকু পর্যন্ত রাউন্ড করে দিই, এতটুকু পর্যন্ত রাউন্ড করে দিলাম। এটাকে আমরা আরেকটু ছোট করে নিই, এতটুকু পর্যন্ত নিয়ে নিলাম। তো এটার কাজটাও আমরা করব। সো আমাদের এখানে কিন্তু এই যে এই ডিজাইনগুলো করা কমপ্লিট। এখন মাঝখানে আমাদেরকে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে। এই যে এখানে দেখেন একটা রাউন্ড শেপ আছে, এই রাউন্ড শেপগুলো আমরা এখন এখানে অ্যাড করে দিব। তো এইগুলো অ্যাড করতে হলে আমাদেরকে এখান থেকে কি করতে হবে, রাউন্ড শেপ নেওয়ার জন্য আমরা ইলিপস টুলটাকে নিব, নিয়ে আমরা হচ্ছে এই মাঝ বরাবর এইখানে শিফট এবং অল্টার চেপে ধরে এতটুকু পর্যন্ত বড় করে নিলাম এবং এটা ফিল কালার দেওয়া থাকবে। তো ফিল কালারটা আমরা এখান থেকে হচ্ছে এই যে আমাদের কিন্তু I dropper টুল দিয়ে হোয়াইট কালারের মধ্যে ক্লিক করলে পরে এখানে হোয়াইট কালার হয়ে যাবে। এবং এটাকে হচ্ছে আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা আরেকটা কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে এটার উপর একটা পেস্ট করব। করে দিলে দেখেন এরকম দেখা যাবে। সো আমি এটাকে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে একটু বড় করে নিলাম এবং এটার যে কালারটা আছে এটা আমরা কি করব, এখান থেকে নান করে দিব। নান করে দিলাম এবং স্ট্রোক কালারটার মধ্যে আমরা ক্লিক করলে পরে তাহলে আমরা এইখান থেকে কালারটা দিয়ে দিতে পারবো। এই যে এইখান থেকে যদি আমরা স্ট্রোক কালার এইখানে ক্লিক করি তাহলে এটার কালারটা কিন্তু দিয়ে দিতে পারবো। সো এইখান থেকে স্ট্রোক কালারের সাইজটা আমাদেরকে এখান থেকে একটু বাড়িয়ে নিতে হবে। সো আমি এতটুকু পর্যন্ত বাড়িয়ে নিলাম, এতটুকু পর্যন্ত বাড়িয়ে নিলাম। ওকে, বাড়িয়ে নেওয়ার পরে আমাদের এখন এইটা এবং এটা আমরা যদি একটু জুম ইন করে নিই তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের ফিল কালার আর এটা হচ্ছে আমাদের স্ট্রোক কালার। সো স্ট্রোক কালারটা আমরা অবশ্যই অবজেক্ট থেকে আমরা এটাকে এক্সপান্ড করে দিব। তো এক্সপান্ড করে দিলাম, আমাদের এটা ফিল কালারে পরিণত হলো। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এইখানে আমাদের কিছু অ্যাড করতে হবে। তো আমরা যদি আমাদের ফোনগুলোতে দেখি তাহলে দেখতে পারবেন এরকম একটি স্পিকারের যে আইকনটা আছে ওইটা আর কি আমাদের এখানে দিতে হবে। সো আমি এখানে কি করব, এইভাবে একটা লাইন সেগমেন্ট টুল নিয়ে আমরা এখানে লাইন ক্রিয়েট করব। তো লাইন ক্রিয়েট করার পরে এখান থেকে আমাদের স্ট্রোক কালারটা দিয়ে দিতে হবে। স্ট্রোক কালারটা আমরা এখান থেকে অন করে দিলাম, দেওয়ার পরে এটার সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব। সো এইভাবে আমরা একটু বাড়িয়ে দিতে পারি, বাড়িয়ে দিলাম। এবং এইখান থেকে স্ট্রোকে আমরা ক্লিক করব, করার পরে এখান থেকে রাউন্ড ক্যাপ করে দিলে এটা কি হবে, রাউন্ড হয়ে যাবে। তো এটা কিন্তু রাউন্ড হয়ে গেছে, এই যে দেখেন রাউন্ড হয়ে গেছে। সো আমরা এটাকে সেন্টার বরাবর রাখবো।
সেন্টার বরাবর রাখার পরে আমরা এখান থেকে আরেকটা কাজ করব। এই যে শেপটা আছে এটাকে আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে একদম এটার মাঝ বরাবর নিয়ে আসব। যেহেতু আমাদের দুইটাই ফোন হবে, একটা ট্যাব এবং আরেকটা ফোন, সেহেতু সিস্টেম একই রকম থাকবে। সো আমি কি করব, এটার মধ্যে নিয়ে এসে ছেড়ে দিলাম। এটা এবং এটা, এই দুইটাকেই আমরা হচ্ছে সিলেক্ট করব। করার পরে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড এবং এখান থেকে ওকে করে দিলাম। এই দুইটাই কি হলো আমার এক্সপান্ড হয়ে গেল। এবং এইখানে দুইটা শেপ আছে দেখেন, এটা এবং হচ্ছে এই যে স্ট্রোক কালারের এটা, এই দুইটাকে হচ্ছে আমরা সিলেক্ট করে নিব শিফট ধরে। শিফট ধরে সিলেক্ট করে নেওয়ার পরে আমরা অল্টার ধরবো, কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে হচ্ছে এই বরাবর এনে সেম ভাবে কি করব, এটার মধ্যে এনে ছেড়ে দিব। আমরা অ্যারোটা দিয়ে একটুখানি উপরের দিকে করে দিলাম, তো এরকম রাখলাম। রাখার পরে এখন আমরা কি করব, এখান থেকে রাউন্ড শেপ নিয়ে নিতে হবে। সো আমি এখান থেকে একটি রাউন্ড শেপ নিয়ে নিচ্ছি। এখান থেকে ধরেন আমি এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখানে এরকম আসবে। সো এখান থেকে আমরা 4 পিক্সেল করে দিব। এখান থেকে ধরেন 4 পিক্সেল করে দিলাম বা 5 পিক্সেল আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো আমি এটাকে একটু বড় করে দিব। এখান থেকে ফিল কালারটা আমি একটু বড় করে দিই, এতটুকু পর্যন্ত করে দিলাম। এটাকে হচ্ছে আমরা আরেকটু কাছে নিয়ে আসতে পারি। তো এটাকে আমরা একদম এইটার সাথে সেন্টার করে দিব। তো এটাকে আমরা এটার সাথে সেন্টার করে দিব এবং এটাকে হচ্ছে আমরা এখন আবারও কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে একদম মাঝ বরাবর এনে এটা এই যে দেখেন সেন্টার বরাবর এনে ছেড়ে দিব। আমরা এখানে এতটুকু পর্যন্ত রাখবো। রাখার পরে এটা সাইজটা আপনি এখান থেকে বাড়িয়ে দিতে পারেন, এতটুকু পর্যন্ত বাড়িয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু আমাদের ফোনের যে আইকনটা এটা কিন্তু তৈরি করা হয়ে গেল। সো এখানে আমাদের কোনোটাতেই কিন্তু হচ্ছে স্ট্রোক কালার নেই, আমরা এক্সপান্ড করে দিয়েছি। তারপরেও আমরা কি করব, এখান থেকে আবারও ক্লিক করব, করে এক্সপান্ডে ক্লিক করব। তো এক্সপান্ডে ক্লিক করার পরে আমাদের কিন্তু এটা এক্সপান্ড হয়ে যাবে। তো এটাকে আমরা আনগ্রুপ করে নিচ্ছি। আনগ্রুপ করার পরে আমরা এই শেপটাকে নিয়ে নিব। আমাদের এই ফোনের মধ্যেও আমরা কি করব, এই শেপটাকে নিয়ে নিব। এই জন্য আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে আমি এটাকে হচ্ছে একদম মাঝ বরাবর এই যে এখানে মিডলে রাখবো এবং এটাকেও আমরা নিয়ে নিব। এটাকে আমরা অল্টার চেপে ধরে এই বরাবর রেখে দিলাম। রাখার পরে এখানে আমাদের দুইটার কাজই শেষ। আমরা কি করব, এই পুরোটাকে হচ্ছে আমরা এখন সিলেক্ট করে এটাকে গ্রুপ করে ফেললাম। এটার কাজও যেহেতু শেষ, রাখার পরে এই সবগুলোকে হচ্ছে আমি গ্রুপ করে ফেললাম এবং এগুলোকে আমি কি করতে পারি, এক্সপান্ড করে দিব এখান থেকে। তো এইখানে দেখেন আমার দুইটা আইকন কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমরা আরেকটা কাজ করব এটার মধ্যে, অর্থাৎ এই যে ল্যাপটপটা আমাদের তৈরি করতে হবে। তো ল্যাপটপটা তৈরি করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, এই দুইটাকে সিলেক্ট করব, করে একটু ড্র্যাগ করে এদিকে নেই। নেওয়ার পরে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এইখান থেকে আরেকটা শেপ ক্রিয়েট করব। এই জন্য আমরা রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এইখান থেকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত, ধরেন এতটুকু পর্যন্ত একটা শেপ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিব। এটার যে কর্নার আছে কর্নারে ডবল ক্লিক করব।
তাহলে এরকম দেখা যাবে। সো আমরা একদম এই লাইন বরাবর এটার শেপটাকে রাখবো এবং এখানেও ডবল ক্লিক করে এই শেপ বরাবর আমাদের লাইনটাকে রাখবো। রাখার পরে এখন আমরা যেটা করতে পারি, এইখান থেকে ধরেন আমরা তো পেন টুল দিয়েও নিতে পারি শেপটা, অথবা আমরা লাইন সেগমেন্ট টুল দিয়েও আমাদের এই শেপটাকে নিতে পারি। তো যাই হোক, আমি এটাকে এইভাবে নিচ্ছি, একদম সমানভাবে আমি এখান থেকে নিয়ে নিব শিফট ধরে। তো ধরেন আমি শিফট ধরে এইভাবে শেপটাকে নিয়ে নিচ্ছি এবং আমি অল্টার ধরে বাহিরে একটি ক্লিক করলাম। এখন আমাদের এখানে স্ট্রোক কালারটা দিয়ে দিতে হবে। তো স্ট্রোক কালারটা আমরা এখান থেকে দেখেন ফিল কালারটা এখন অন করা আছে, তো ফিল কালারটা আমরা এখান থেকে অফ করে দিব এবং এই যে স্ট্রোক কালারটা এটার মধ্যে ক্লিক করলে পরে আমাদের এখানে এরকম আসবে। তো আমরা এই পাশ থেকে স্ট্রোক কালারটাকে অন করে দিব। দেওয়ার পর আমরা এখানে ডবল ক্লিক করলে পরে এখানে আমরা কালারটা চেঞ্জ করতে পারবো। তো আমি এখান থেকে হোয়াইট কালার করে দিলাম এবং এটার যে কালার সাইজটা এটাকে আমরা বাড়িয়ে দিব। তো এটার মধ্যে ক্লিক করলাম, করার পরে এটার কালারের যে সাইজটা আছে এটা আমরা এখান থেকে বাড়িয়ে দিতে পারি, আমরা যেরকম চাই এরকম দিয়ে দিতে পারি। সো আমি এটার সাইজটা কম রাখলাম, এতটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে এখান থেকে আমরা স্ট্রোকে এই যে স্ট্রোক যে লেখাটা আছে এখানে আমরা ক্লিক করব, করার পরে রাউন্ড ক্যাপ এটা করে দিব। দেখেন এইখানে আমার এটার লাইনটা বেশি বড় হয়ে গেছে এবং এখানে লাইনটা ছোট হয়ে গেছে, এই জন্য আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিব। নেওয়ার পরে জাস্ট এটার উপরে ডবল ক্লিক করব, করে এটা আমরা এই বরাবর দিয়ে দিব, তাহলে আমাদের এটা সমান হয়ে যাবে। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এইখান থেকে আমরা লাইন সেগমেন্ট টুলটাকে নিয়ে নিতে পারি অথবা এখান থেকে একটা শেপ নিয়ে নিতে পারি। সো আমরা লাইন সেগমেন্ট টুলটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমরা একদম এইখান থেকে ড্র্যাগ করে এই বরাবর রাখবো এবং এখানে যে কালারটা আছে কালারটা আমরা একটু চেঞ্জ করে দিব। সো আমরা যদি এখানে ডবল ক্লিক করি তাহলে এরকম দেখা যাবে। সো এইখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিই এবং এইখান থেকে এটার সাইজটা আমাদেরকে একটু বাড়িয়ে দিতে হবে, আমরা যতটুকু চাই ততটুকু রাখতে পারবো। তো ধরেন এটার সাইজটা আমরা বাড়িয়ে দিই, একদম বড় করে দিই, এরকম করে দিলাম। এবং এটার যেই সাইজটা দেখেন এইখান থেকে এই দুই পাশে কিন্তু সাইজটা বড় হয়ে গেছে। সো আমরা এটাকে ছোট করে দিব। তো আমরা এখান থেকে কি করব, ডবল ক্লিক করব, করে ছোট করে দিব। তো দেখেন আমি এতটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে এখান থেকে আমি ধরেন কালারটা চেঞ্জ করে দিব। তার আগে আমরা কি করব, এটাকে এক্সপান্ড করে নিব। অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড। ওকে, এটা ফিল কালার হয়ে গেল। এখন এটা কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ধরেন যে কালারটা আছে এই কালারটা আমরা দিয়ে দিব। তো এই কালারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখন কি করব, এখানে আরেকটু কাজ বাকি আছে আমাদের, সো এই কাজটা আমরা করে নিব। এবং এইখানে যেই পাথটা আমরা করে নিলাম একটু আগে, তো এটাকেও আমাদের এক্সপান্ড করে নিতে হবে। সো আমরা এখান থেকে এক্সপান্ড করে নিব। আমরা কোনোটাই হচ্ছে স্ট্রোক কালার রাখবো না, সবগুলোকে এক্সপান্ড করে দিব। এক্সপান্ড করে দেওয়ার পরে আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা লাইন সেগমেন্ট টুলটাকে আবারও নিব। নেওয়ার পরে একদম মাঝ বরাবর আমরা যদি এখানে মাউসটা রাখি তাহলে দেখতে পাচ্ছেন, তো এইখান থেকে আমরা হচ্ছে ক্লিক করে এতটুকু পর্যন্ত একটা লাইন শেপ তৈরি করলাম। করার পরে এখান থেকে স্ট্রোক কালারটা হোয়াইট থাকবে, এটার স্ট্রোকের সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব। এখান থেকে বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে স্ট্রোকের এইখানে দেখতে পাচ্ছেন স্ট্রোক, এখান থেকে ক্লিক করে এটাকে রাউন্ড করে দিব।
দেওয়ার পরে আমি বাইরে একটি ক্লিক করলাম। বাইরে ক্লিক করার পরে এখন দেখেন এইখানে এটা কিন্তু আমাদের স্ট্রোক কালারই আছে। সো আমরা এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে এখানে দেখেন ওকে করে দিলাম, আমাদের এটা এক্সপান্ড হয়ে গেল। এখন এটাকে আমাদের সেন্টার বরাবর রাখতে হবে। সো আমরা এখান থেকে দেখি, আমরা এখানে ড্র্যাগ করলে এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট। সো আমি এখানে রেখে দিলাম। রাখার পরে এখন আমাদের আরো দুইটা শেপ এখানে দিতে হবে। সো এইখান থেকে আমরা ইলিপস টুলটাকে নিব এবং এইখান থেকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত একটা শেপ ক্রিয়েট করলাম। এটাকে কপি করব, এই জন্য আমি এখান থেকে সিলেকশন টুলটাকে নিলাম এবং কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে আমি এখান থেকে কি করব, এটাকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত একটা শেপ নিলাম। আরেকটা কপি করলাম, আবারও আরেকটা কপি করব, এই জন্য অল্টার চেপে ধরে আমি আবারও কি করলাম, এখানে ক্লিক করে এটাকে কপি করে নিলাম। সো দেখেন আমাদের এখানে কিন্তু এটার কাজ শেষ। তো এইভাবে আপনারা কি করতে পারেন, এইভাবে আপনারা ল্যাপটপটা তৈরি করতে পারেন। আপনারা যদি চান এখানে আরো কোনো শেপ দিতে চান সেক্ষেত্রে তাও দিতে পারেন। সো আমি এখানে কি করব, এখান থেকে এই যে শেপটা আছে এটাকে আবার আরেকটা কপি করব। আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এখানে আরেকটা শেপ নিয়ে নিলাম এবং এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, এখানে কোনো একটা টেক্সট অ্যাড করে দিতে পারি। এটাকে হচ্ছে আমরা এখন এইখান থেকে ক্রিয়েট আউটলাইন এটা করে দিব এবং এটার যে কালারটা আছে কালারটা আমরা হোয়াইট কালার করে দিই। এটা ধরেন এইখানে রাখি, আমাদের এটার কাজ শেষ। ওকে, এখন আমরা এটা ক্যামেরাটা তৈরি করব। তো ক্যামেরাটা তৈরি করার জন্য আমরা এখান থেকে ইলিপস টুলটাকে নিব। ইলিপস টুলটাকে নিলাম, নেওয়ার পরে একদম মাঝ বরাবর এইখান থেকে এতটুকু পর্যন্ত একটা শেপ ক্রিয়েট করব এবং এটার স্ট্রোক কালারটা আমরা অন করে দিব, এটার সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব, এতটুকু পর্যন্ত বাড়িয়ে দিলাম। ওকে, এখন এইখানে আমরা আরেকটা লাইন নিব, তার আগে এটাকে আমরা সেন্টার করে নিই। এটাকে হচ্ছে এই যে এইখানে রাখলে আমাদের এটা কি হবে, সেন্টার হবে। সো এই শেপের সাথে যদি আমরা সেন্টার করতে চাই তাহলে অবশ্যই কি করতে হবে, এইখানে ক্লিক করে আমরা অ্যালাইন টু সিলেকশন এটার মধ্যে ক্লিক করলে পরে যেটার সাথে আমরা সিলেকশন করে অ্যালাইন করতে চাই ওইটার সাথে অ্যালাইন করে দিব। সো এটার সাথে আমি অ্যালাইন করে দিলাম। ওকে, দেওয়ার পরে এখন আমরা কি করব, এখান থেকে লাইন সেগমেন্ট টুলটাকে নিব, নেওয়ার পরে এইখানে ছোট করে একটা শেপ ক্রিয়েট করব এবং এটার স্ট্রোক কালার এইখান থেকে আমরা রাউন্ড ক্যাপ করে দিলে এটা রাউন্ড ক্যাপ, এখানে দেখেন এটা কিন্তু রাউন্ড হয়ে গেছে। সো এইভাবে রাখতে পারি। এখানে আমি চাইলে আরেকটু ছোট করে দিতে পারি, আমার মনে হয় ছোট করে দিলে ভালো হবে। তো আমি এখান থেকে একটু ছোট করে দিলাম, এতটুকু পর্যন্ত রাখলাম। ওকে, এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই যে এটাকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করলাম। তাহলে এটা দেখেন এই যে এরকম হবে। তো এটাকে আমি যদি উপরে আনি তাহলে বুঝতে পারবেন। সো এটাকে আমরা এইভাবে ধরে এতটুকু পর্যন্ত নিলাম, নেওয়ার পরে এটাকে আমরা ধরেন কেটে দিব অর্ধেক। তো অর্ধেক কাটার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে সিজার্স যে টুলটা আছে এই যে এখানে যদি আমরা ক্লিক করে এই যে সিজার্স টুলটাকে নিব, নেওয়ার পরে ধরেন আমরা এইখান থেকে এখানে এবং এখানে একটা ক্লিক করলাম, করার পরে আমাদের এই এটা কিন্তু অর্ধেক হয়ে গেল।
তো এটাকে আমরা জাস্ট এইভাবে রাখতে পারি, এটাকে পরিমাণ মতো আমরা ছোট বড় করে নিতে পারবো। সো এটাকে আমরা এতটুকু পর্যন্ত রাখি এবং এটা আমরা পেন টুল নিব, নেওয়ার পরে এইখানে একটা ক্লিক করব, এটাখানে একটা ক্লিক করব, এটা জয়েন করে দিতে হবে। সো এরকম করে রাখলাম। আমরা চাইলে আর একটু ছোট করে দিতে পারি, এভাবে রাখলাম, এভাবে রাখলাম। এবং এইখানে যে শেপটা আছে এটারও কিন্তু দেখেন এইখান থেকে আমাদের এটা জয়েন করে দিতে হবে। এই জন্য আমরা এখান থেকে পেন টুলটা নিব, নেওয়ার পরে এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করব, তাহলে এটা জয়েন হয়ে যাবে। এবং এটাকে হচ্ছে আমরা শিফটে ধরে এইভাবে করে নিব, নেওয়ার পরে এটাকে আমরা আরো ছোট করে নিব, এতটুকু পর্যন্ত ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে আমরা কি করব, এটাকে এই বরাবর রাখি, এই বরাবর রাখলাম। দেখেন এটাকে আমরা এই বরাবর রাখলাম, আমাদের কিন্তু এখানে ক্যামেরার একটি আইকন তৈরি করা হয়ে গেল। তবে এখন আমাদের এই যে আমরা যে এইখানে রাউন্ড শেপটা নিয়েছিলাম এটা কিন্তু স্টক কালার ছিল, তো এটাকে আলাদাভাবে এক্সপ্যান্ড করে নিতে হবে, যেহেতু এটা ফিল কালার, এটা এক্সপ্যান্ড করাই থাকে। সো আমরা এটাকে ধরবো, ধরার পরে আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, তো এটা এক্সপ্যান্ড হয়ে যাবে। এখন আমরা কি করব, এই পুরোটাকে হচ্ছে গ্রুপ করব। গ্রুপ করলাম, গ্রুপ করার পরে এখান থেকে আমরা আমাদের এটা যেহেতু কাজ করা কমপ্লিট, আমরা এটাকে তো গ্রুপ করলাম, এটাকে দেখেন এই যে গ্রুপ করলাম, তো এটাও হচ্ছে দেখেন আমাদের কাজ কমপ্লিট, এটা আমরা গ্রুপ করে ফেলেছি, এটাতেও আমাদের কাজ কমপ্লিট। সো আমরা চারটা আইকন কিন্তু তৈরি করে ফেললাম। সো এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। এখন এটার মধ্যে চাইলে আপনি একটা কিছু লিখে দিতে পারেন। সো আমি এখান থেকে ধরেন 41 দিয়ে দিলাম, এটাকে আমরা একটু বড় করি। তো যাই হোক এটা এইভাবে রাখি আমি এখানে, এটাকে এইভাবে রাখ। এবং এটার উপরে মাউসের লেফট বাটন ক্লিক করার পরে ক্রিয়েট আউটলাইন অবশ্যই আমাদেরকে করে দিতে হবে। আপনি যে কোনো লেখাই দেন সেটাকে ক্রিয়েট আউটলাইন করে দিতে হবে। সো আমি ক্রিয়েট আউটলাইন করে দিলাম। তো যাই হোক মাঝ বরাবর আছে। এটাকে হচ্ছে আমরা প্রথমত আনগ্রুপ করি, সবগুলোকে এখন আবারও সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। সো দেখেন আমরা এখন এইখানের যে ডিজাইনগুলো আছে আমরা চাইলে কি করতে পারি, এই একটার মধ্যে রাখতে পারি। দেখেন আমাদের ডিজাইন কিন্তু এখানে তৈরি করা কমপ্লিট। এখন আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি অ্যালাইন করে নেবেন। অ্যালাইন করা হয়ে গেলে আপনি কি করবেন, আপনি যদি এটা যেহেতু আপনি vector আকারে দিবেন সেহেতু তো আপনার এখানে একটা শেপ নিতে হবে। সো আমরা এখান থেকে রেক্টেঙ্গেল টুলটাকে ক্লিক করব, ডবল ক্লিক করব। এখানে করার পরে এখানে 4000 বাই 4000 পিক্সেলের একটি আর্টবোর্ড আমরা এখানে নিয়ে নিব। তো এটাকে হচ্ছে আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক পিছনে দিয়ে দিলাম। এটার কালারটা আমাদের এখন চেঞ্জ করতে হবে, এখান থেকে হোয়াইট কালার করে দিব আমরা। ওকে, আমাদের কিন্তু এখানে কাজটা কমপ্লিট। এখন আপনি কি করবেন, এই সবগুলোকে হচ্ছে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করলেন, গ্রুপ করলেন, করার পরে আপনাকে এটা অ্যালাইন করে দিতে হবে। তো আমি এটা হচ্ছে আর এই যে আর্টবোর্ডের সাথে অ্যালাইন টু আর্টবোর্ড এটাতে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে আমি এই যে অ্যালাইন করে দিলাম, এটা আমার আর্টবোর্ডের সাথে অ্যালাইন হয়ে গেল। এখন আপনি এটাকে ইপিএস আকারে সেভ করবেন এবং জেপিজি আকারে সেভ করবেন, করে আপনি মেটাডাটা করে কিন্তু আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওগুলো পেয়ে আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন এবং এই ধরনের ভিডিও আরো চান কিনা। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনি জানাবেন নেক্সট আপনারা কোন কোন আইকনগুলো তৈরি করতে চান। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।